জবা ফুল অনেক সুন্দর একটা ফুল, এটা আবার ঔষধি গুণ সমৃদ্ধ। জবা ফুলের পাকোড়া কেউ খেয়েছেন? আমার নানি বানাতো, অনেক ভালো লাগে। কেউ না খেয়ে থাকলে ট্রাই করে দেখবেন। জবা ফুল হচ্ছে ঔষধি গুণে ভরপুর, আবার পুজোর কাজেও লাগে। যাই হোক, সুন্দর একটা ফুল। একটা জিনিস খেয়াল করেছেন, মানুষের যেমন চুল পাকে, চুল পড়ে, দাঁত পড়ে যায়, মানুষ একটা সময় মৃত্যুবরণ করে, ঠিক তেমনি গাছের পাতাগুলো একটা সময় ঝরে যায়। গাছের পাতাগুলো হলুদ বর্ণ ধারণ করে, পড়ে যাওয়ার আগ মুহূর্তে এরকম হলুদ বর্ণ ধারণ করে। তারপর একটা সময় এভাবে পাতাটা ঝরে পড়ে যায়। আর কিছু পাতা মানুষ যেমন বৃদ্ধ হয়, এই যে এরকম হয়ে যায়। মানুষ যেমন বৃদ্ধ হয়, ঠিক তেমনি গাছের পাতাগুলো কেমন কুঁকড়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, হায়াত শেষ এই গাছের পাতার। আবার এখানে কিছু নতুন কুড়িও ছেড়েছে, নতুন ফুল ফুটবে বলে। মানুষের জীবনটাও এরকমই, পাতা ঝরার মতো। আবার শুকনো ডালে বসন্তকালের ছোঁয়ায় এমন নতুন পাতা গজায়, সবুজ পাতা গজায় এরকম। আবার এরকম কলিও হয় নতুন করে ফুটবে বলে। অসাধারণ, একটা গাছের মধ্যেই মানুষের জীবন যেন ফুটে উঠেছে। এই পাশটাতে পাতা সব ঝরে যাচ্ছে, হলুদ বর্ণ ধারণ করেছে ঝরার আগ মুহূর্তে। আবার এই পাশটাতে সবুজ পাতা, ফুলও ফুটেছে অনেকগুলো। উপরের পাতাগুলো একদম হলুদ বর্ণ হয়ে গেছে, কিন্তু সুন্দর লাগছে দেখতে। সব বয়সেরই একটা সৌন্দর্য আছে, পাতাগুলো দেখলে বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর লাগছে, সবুজ নতুন পাতার পাশে হলুদ পাতা, আবার তার ওপরে একটা ফুলের কলি, যেন একটা পরিবার। একটা পরিবারে যেমন দাদা থাকে, দাদা হচ্ছে এই রূপটা ধরতে পারি আমরা। আবার একটা পরিবারে থাকে বাবা, যিনি বটগাছ, একদম এই গাছটার মতো বড় একটা গাছ, যিনি আমাদের ছাতা দিয়ে আগলে রাখেন। যাদের বাবা বেঁচে আছেন তারা অনেক সৌভাগ্যবান, তাদের অনেক ভাগ্য, কারণ তারা অনেক রোদ বৃষ্টি ঝড় থেকে রক্ষা পেতে পারে।
বাবা, মা, দাদা, দাদি, তারপর হচ্ছে এই ছোট কলিগুলো হচ্ছে সন্তান, নাতি, এরকমটাই অনেকটা। আমার কাছে এটা মনে হলো গাছের পাতাগুলো দেখে। কার কাছে কি মনে হলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে একটু বর্ণনা করে শোনানোর চেষ্টা করলাম, জানি না আদৌ ঠিক হয়েছে কি না, কিন্তু মানুষের জীবনের যে চিত্র সেটা অনেকটা এরকমই। বার্ধক্য আসে, সবুজে ভরে যায়, নতুন প্রজন্মের জন্ম হয়, আর নতুন প্রজন্ম এভাবে ফুলে ফুলে ভরে ওঠে। কিন্তু নতুন প্রজন্ম যদি ঠিকঠাক শিক্ষা না পায় তাহলে বিশ্বটা ধ্বংস হয়ে যায়। ইতিহাস কখনো মুছে যাওয়া যায় না, ইতিহাস সবসময় বিরাজমান। কিন্তু কেউ যদি মনে করে পুরাতন ইতিহাস ভেঙে নতুন ইতিহাস গড়বে, তাহলে ভুল। মানুষের শেকড় যদি মানুষ ভুলে যায় তাহলে তো তার অস্তিত্বই থাকে না। একটা শেকড়বিহীন গাছ সে কি টিকে থাকতে পারে? মাটিতে কিসের ভরে সে থাকবে? এই যে একটা গাছ মাটিতে তার শিকড় বিস্তার করে আছে, এই শিকড়টা যদি আমরা উপড়ে ফেলি তাহলে এই গাছটা আর থাকবে না, গাছটা উপড়ে পড়ে যাবে। তেমনি বাংলার ইতিহাস মুছে ফেলা যাবে না। ইতিহাস মুছে ফেলে যদি আপনারা নতুন ইতিহাস গড়তে চান তাহলে সেটা ভিত্তিহীন, ধসে পড়ে যাবে। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। সুন্দর একটা বেলা। সবার জীবন এই ফুলটার মতো সুন্দর হোক। আল্লাহ হাফেজ।